কারবালার মাঠে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে সেই সিংহটি কি করেছিল, আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানব। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে খুতবা দিচ্ছিলেন। সবাই মনোযোগ দিয়ে চুপচাপ করে তার কথা শুনছিল। হঠাৎ কিছু মানুষ আতঙ্কিত হয়ে দৌড়ে এসে মসজিদের ভিতরে প্রবেশ করল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমাদের? উত্তরে তারা বলল, হুজুর, একটি সিংহ এদিকে দৌড়ে আসছে, অনেক বড় সিংহ, আমরা খুব ভয় পাচ্ছি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভয় পাওয়ার কিছু নেই, সে কাউকে কোনো ক্ষতিই করবে না। এই কথার মধ্যেই সেই বিশাল সিংহটি সবার সামনে এসে দাঁড়ালো। দেখা গেল সেই সিংহটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে এসে তার পায়ে মাথা রেখে দিল। এর কিছু পরেই সেই সিংহের পেছনে পেছনে ছোট্ট একটি সিংহ শাবকও এসে হাজির হলো। তখন সবাই বুঝে গেল যে বড় সিংহটি আসলে একটি সিংহী। অতঃপর সেই সিংহীটি বলল, হুজুর, এইটি আমার সন্তান, এর বাবা এখন আর পৃথিবীতে নেই। আমি চাই আমার সন্তান নিরাপদে বেড়ে উঠুক, তাই আমি আপনার তত্ত্বাবধানে দিতে এসেছি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যাও, তার ব্যাপারে কোনো চিন্তা করো না, আমি কথা দিচ্ছি এই সন্তান কখনো নিজেকে অসহায় ভাববে না। তখন সিংহীটি জিজ্ঞাসা করল, হুজুর, কে তাকে লালন পালন করবে? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমার পুত্র হোসাইন তার দেখাশোনা করবে ইনশাল্লাহ। সে অসহায়দের খুব যত্ন নেই, তার চেয়ে ভালো আর কেউ হতে পারে না। এরপর হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। তিনি সামনে এসে সিংহ শাবকটিকে কোলে তুলে নিলেন। তার মাথায় স্নেহভরে হাত বুলিয়ে দিয়ে বললেন, আজ থেকে তার নাম হবে আবু আল হারিস এবং সে এখন থেকে আমার সাথেই থাকবে। অতঃপর সিংহটি নিশ্চিন্ত মনে ফিরে গেল। আর সেই সিংহ শাবক হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গেই বড় হতে লাগল, যেন সে নিজের ঘর পেয়ে গেছে। এভাবেই দীর্ঘ সময় কেটে গেল। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে সে সিংহ শাবকটি বড় হচ্ছিল। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে যেতেন সেই সিংহটিও তার সাথে সাথেই থাকত। এখন সে তো আর শুধু একটি পশু ছিল না, বরং সে ছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী, বন্ধু এবং বিশ্বস্ত একজন সাথী। মানুষ তাকে আবু আল হারিস নামে চিনত। সে জঙ্গলে থেকে এসেছিল ঠিকই, কিন্তু তার হৃদয় ছিল মানুষের চেয়েও কোমল এবং বুদ্ধিমান। তার মধ্যে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতি গভীর ভালোবাসা গড়ে উঠেছিল। দিন হোক কিংবা রাত, সফর হোক কিংবা বিশ্রাম, আবু আল হারিস সবসময় হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কদমের সাথে লেগে থাকত। কিন্তু সময় বিবর্তনে সিংহটি বিরাট বড় হয়ে যায়। এখন সে যখন কোনো গলির মধ্য দিয়ে হেঁটে যেত, তখন মানুষেরা কেঁপে উঠত। তাদের হৃদয়ে এক অদ্ভুত রকমের ভয় জেগে উঠত।
একদিন কিছু আরব লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিদমতে হাজির হয়ে আরজ করলেন, হুজুর, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকা সে সিংহটি এখন অনেক বড় এবং ভয়ঙ্কর হয়ে উঠেছে। আমরা এই ব্যাপারে শঙ্কিত, কোনো একদিন যদি সে ক্ষতি করে ফেলে। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরব হয়ে গেলেন। তার হৃদয় তখন আবু আল হারিসের সে নিষ্পাপ শৈশব ও বিশ্বস্ততার স্মৃতি জেগে উঠেছিল। কিন্তু তিনি মানুষের অভাব এবং তাদের ভয়ও ভালো করেই বুঝতেন। অতঃপর তিনি ঘরে ফিরে এলেন। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কোণায় চুপচাপ বসেছিলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে এসে কোমল কণ্ঠে বললেন, বেটা হোসাইন, এই আরবরা বলছে আবু আল হারিস এখন বড় হয়ে গিয়েছে, মানুষ তাকে দেখে ভয় পায়। বেটা, আমার পরামর্শ হলো তুমি এখন তাকে মুক্ত করে দাও। এই কথা শুনে ইমাম হোসেন মাথা নিচু করে ফেললেন, তার চোখে পানি চলে আসলো। কিছু সময় চুপচাপ বসে থাকলেন। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন এবং হালকা একটি হাসি দিয়ে কোমল কণ্ঠে বলে উঠলেন, জি বাপজান, যেমনটা আপনার আদেশ, শুধু আজকে দিনটুকু যেতে দিন, আগামীকাল থেকে আপনি তাকে আর দেখতে পাবেন না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, বেটা, আজকে দিনেই এমন কি বিশেষ আছে? তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে তাকিয়ে উত্তর দিলেন, বাবা, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এটা এমন সময় নয় যে কাউকে ঘর থেকে বের করে দেওয়া যায়। এটা তো ছায়া দেওয়ার সময়, রোদে থেকে বাঁচানোর সময়, রোদে ফেলে দেওয়ার সময় নয়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি আর কোনো উত্তরই দিলেন না। এরপর রাত কেটে গেল। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জেগে উঠলেন এবং তাহাজ্জুদে নামাজ আদায় করলেন। অতঃপর প্রতিদিনের মতো আবু আল হারিসের জন্য খাবার নিয়ে বাইরে এলেন। তখন আবু আল হারিস অবাক হয়ে তাকিয়ে বলল, মনিব, আজ এত সকালে খাবার কেন? তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু না বলে চুপচাপ বসে পড়লেন। তারপর ধীরে ধীরে অত্যন্ত কোমলভাবে পুরো ঘটনাটি আবু আল হারিসকে জানিয়ে দিলেন। সব কথা শুনে আবু আল হারিস নিশ্চুপ হয়ে গেল। তার চোখে এমন এক নীরবতা ফুটে উঠল যা সোজা হৃদয়ে গিয়ে আঘাত করছে। কিছু সময় পর সে মাথা নিচু করে বলল, ঠিক আছে মনিব, আমি চলে যাব, তবে আমার একটি শর্ত আছে। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কি শর্ত আবু আল হারিস? তখন আবু আল হারিস মাথা তুলে বলল, মনিব, আমাকে জীবনে আরও একবার আপনার সাথে সাক্ষাতের অনুমতি দিন, শুধুমাত্র একবার। এই কথা শুনে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সময় নীরব রইলেন। এরপর বললেন, মনে রেখো আবু আল হারিস, তারিখ হবে দশে মহরম ছয় হিজরি, স্থান হবে Karbala র একটি ঢিলা। তখন তুমি একটি আহ্বান শুনতে পাবে, সেই মুহূর্তেই হবে আমাদের শেষ সাক্ষাতের সময়। সেই ডাক শুনেই তুমি চলে এসো, সে জায়গাতেই আমি তোমাকে স্মরণ করব। তখন আবু আল হারিস ধীরে ধীরে একটি প্রশ্ন করল, মনিব, যখন সেই দিন আসবে তখন কে আমাকে ফিরে ডাকবে?
আপনি কি আমাকে আহ্বান করবেন? উত্তরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না আবু আল হারিস। তখন আবু আল হারিস আবার জিজ্ঞাসা করলো, তাহলে কি আপনার ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডাকবেন? এ প্রশ্নে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ অশ্রুসজল হয়ে উঠল, চোখ দিয়ে পানি পড়ছিল এবং কণ্ঠ ভারী হয়ে গেল। তিনি বললেন, না আবু আল হারিস। তখন আবু আল হারিস নিশ্চুপ হয়ে গেল। ঠিক তখনই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, আমাদের মা ফিজা তোমাকে ডাকবেন। বর্ণনায় পাওয়া যায় যে আজও Karbala য় সেই স্থান বিদ্যমান যেখান থেকে বিবি ফিজা আবু আল হারিসকে আহ্বান করেছিলেন। অতঃপর যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু আল হারিসকে বিদায় দিচ্ছিলেন, তখন তিনি বললেন, আবু আল হারিস, তুমি ইরাকের দিকে চলে যাও, সেখানে একটি জঙ্গল রয়েছে, সেই বনের রাজা সিংহ এখন আর জীবিত নেই, তুমি সেখানে যাও এবং রাজত্ব করো। অতঃপর আবু আল হারিস মাথা নিচু করে সেই দিকে রওনা করল। অতঃপর দীর্ঘদিন পর সেই আশুরার দিন আসলো। কারবালার প্রান্তরে এক নীরবতা বিরাজ করেছিল, কিন্তু সেই নীরবতার পেছনে ছিল এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। যখন হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, তখন ওমর ইবনে সাদের আদেশ ছিল হোসাইনের পবিত্র দেহের উপর ঘোড়া চালানো হবে এবং তার দেহকে পদদলিত করা হবে। এই সংবাদ যখন শিবিরে পৌঁছে গেল, তখন সেখানে যেন কিয়ামতের মতো দৃশ্য দেখা দেয়। ঠিক সেই সময় বিবি ফিজা হজরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, হে আমার পবিত্র সায়দা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিলেন যিনি একবার সমুদ্র যাত্রায় বের হয়েছিলেন। তখন তাদের নৌকা ডুবে যায় এবং তারা এক দ্বীপে উঠে গিয়েছিলেন। সেখানে তারা একটি সিংহের মুখোমুখি হয়েছিলেন। তখন সেই সাহাবী বলেছিলেন, আমাকে কষ্ট দিও না, আমি মুহাম্মাদের উম্মত। তখন সিংহটি তাকে আঘাত না করে নিরাপদে পৌঁছে দিয়েছিল। এই ঘটনাটি মনে করিয়ে দিয়ে বিবি ফিজা বলল, হে আমার পবিত্র সায়দা, এই এলাকাতেও একটি সিংহ আছে, তার নাম আবু আল হারিস। এটি সেই সিংহ যাকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকে নিজের হাতে লালন পালন করেছিলেন, তাকে ভালোবাসা দিয়ে বড় করেছেন। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি বনের দিকে গিয়ে তাকে ডেকে আনতে চাই। আমি তাকে এই জালিমের পরিকল্পনার কথা জানাতে চাই। তখন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথা না বলে মাথা নেড়ে সম্মতি দিলেন। তখন বিবি ফিজা দৌড়ে দ্রুত Karbala প্রান্তরের দিকে এগিয়ে গেলেন। তার জিহ্বায় ছিল একটি নাম, আবু আল হারিস। এরপর তিনি বনের দিকে তাকিয়ে উচ্চস্বরে ডাক দিলেন, হে আবু আল হারিস, তোমার মনিব তোমার কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সেই দিন চলে এসেছে। এই ডাক শুনে জঙ্গলের বাতাসে চারপাশ কেঁপে উঠল, গাছপালা থর থর করে কাঁপতে লাগলো।
তারপর মাটি কেঁপে উঠল। এরপর ঝোপঝাড়ের মধ্যে নড়াচড়া শুরু করলো এবং হঠাৎ সেই সিংহ আবু আল হারিস বজ্রপাতের মতো গর্জন করে উঠল এবং দৌড়ে এসে বিবি ফিজার সামনে উপস্থিত হলো। সিংহটিকে দেখে বিবি ফিজার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল, তার কণ্ঠ ভারী হয়ে গেল। তিনি বলল, হে আবু আল হারিস, তুমি কি জানো এই অত্যাচারীদের কি উদ্দেশ্য? তারা চায় তোমার মনিব হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র দেহকে পদদলিত করবে। তারা চায় এমনভাবে তার পবিত্র দেহের উপর ঘোড়া চালাতে যাতে তার পবিত্র দেহ এতটাই বিকৃত হয়ে যায় যে কেউ যেন তাকে চিনতে না পারে। এই কথা শোনা মাত্রই আবু আল হারিসের চোখ লাল হয়ে উঠল। এরপর সে শক্তভাবে মাটিতে পা ঠুকালো, আকাশের দিকে তাকিয়ে এমন একটি গর্জন করল যা ইয়াজিদি বাহিনীকে কেঁপে তুলল। অতঃপর আবু আল হারিস যেন পৃথিবী কাঁপাতে কাঁপাতে, বাতাস কাঁপাতে কাঁপাতে বিবি ফিজার সঙ্গে Karbala প্রান্তরে এসে হাজির হলো। এটি সেই মুহূর্ত যখন হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মৃতদেহ নির্জন অচেতন অবস্থায় কারবালার ময়দানে পড়েছিল। আকাশ নীরব, পৃথিবী নিশ্চুপ এবং ফেরেশতাও অশ্রু ঝরাচ্ছিল। এরপর আবু আল হারিস ধীরে ধীরে এগিয়ে এলো এবং স্নেহভরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র লাশের পাশে এসে বসল। এরপর সে সিংহটি তার মাথা নিচু করে সম্পূর্ণ আন্তরিকতায় মনিবের রক্তে নিজের কপাল রাঙিয়ে নিল, যেন বিশ্বস্ততার একটি চিরন্তন শিলমোহর নিজের কপালে মুঠো করে বসিয়ে দিল। রেওয়াতে এসেছে যে যখন ইয়াজিদ সেনাবাহিনী ঘোড়াগুলো হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহ পদদলিত করতে এগিয়ে আসলো, তারা একটি আশ্চর্য দৃশ্য দেখেছিল। একটি সিংহ একা নির্ভয়ে হোসেনের লাশের পাশে বসে আছে। এই দৃশ্যটি দেখে ঘোড়াগুলো পিছিয়ে গেল এবং এজিদ বাহিনীরা আতঙ্কে দিশাহারা হয়ে ছোটাছুটি করতে লাগলো। অনেকে ভয়ে ঘোড়া থেকে পালিয়ে গেল, কেউ পিছিয়ে গেল। দেখা গেল হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের লাশের পাশে কেউ আসার আর সাহসই পেল না। অতঃপর যখন এই খবর হজরত ওমর ইবনে সাদের কাছে গেল, তখন তার মুখ বিবর্ণ হয়ে গেল, চোখে ভয় ফুটে উঠল এবং কাঁপা কণ্ঠে বলল, এই ঘটনা কাউকে জানিও না, জানালে এটি একটি ফিতনা হয়ে দাঁড়াবে। কারণ সে জানত যদি এই সত্য ছড়িয়ে পড়ে তাহলে অত্যাচারের মুখোশ চিরতরে খুলে যাবে। অতঃপর বিবি ফিজা শিবিরে ফিরে এসে হজরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালো এবং সেখানে এসে বললেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র লাশ এখন নিরাপদ। আবু আল হারিস সেখানে বসে আছে, যতক্ষণ সে আসে কোনো জালিম তার কাছে আসতে পারবে না। অতঃপর তাই ঘটল। যতদিন আবু আল হারিস কারবালার মাটিতে বসেছিল, কোনো ঘোড়া, কোনো খঞ্জর, কোনো সৈনিক হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র দেহকে পদদলিত করতে পারেনি। এরপর বিবি ফিজা সেই পুরনো সাহস নিয়ে আবার আবু আল হারিসের কাছে গেলেন এবং বললেন, হে আবু আল হারিস, মাওলার হুকুম, এখন তুমি চলে যাও।
তখন আবু আল হারিস বিবি ফিজার দিকে তাকালো, চোখে অশ্রু, কপালে মাটি, আর হৃদয়ে ছিল একটি ভাঙা শান্তি। এরপর সে উঠল এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র লাশের কাছে গিয়ে শেষবারের মতো সম্মান জানালো। বিবি ফিজা দেখলেন সিংহর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। তারপর আবু আল হারিস ধীরে ধীরে হাঁটতে হাঁটতে Karbala থেকে বিদায় নিলেন। প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দ, আপনাদের বলতে চাই যে এটি কোরআনের কোনো সহি হাদিসে বর্ণনা নয়, বরং এটি একটি জনশ্রুতিতে রেওয়াতে বর্ণনা রয়েছে যা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতি ভালোবাসা প্রকাশের জন্য বলা হয়ে থাকে। এটি ইতিহাস হিসাবে নয়, বরং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতি ভালোবাসার প্রতীক হিসাবে তুলে ধরা হয়েছে।